হ্যালো এভরিওয়ান, সুপর্ণার প্রতিদিনের নতুন একটি ব্লগে স্বাগতম জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। ছোটোবেলায় কত বড় উঠোন ছিল আমাদের, জানো? এই যে সামনের ঘরটা দেখছো, এটা হচ্ছে আমার কাকাদের ঘর। তো তখন এই ঘরটা ছিল না, শুধু আমাদের ঘরটাই ছিল। তখন কত বড় উঠোনটা ছিল, আর সেই উঠোনে আমাদের যে খেলাধুলা স্মৃতিগুলো, এখন এই সকালবেলা হাঁটতে হাঁটতে সেই স্মৃতিগুলোই চারণ করছি আর কি। মানে কি কি খেলা করতাম, লুকোচুরি খেলা, বাটি, কিতকিত, কত রকম খেলা করতাম এই উঠোনটা জুড়ে, সেগুলোই হচ্ছে ঘুরে ঘুরে ভাবছিলাম। ভালো লাগে, আমি যখনই এই বাড়িতে আসি তখনই এই স্মৃতিগুলো চারণ করি, ভালো লাগে মনটা বেশ, জানো তো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মিছরি ঘুম থেকে উঠেছিল সকালে, ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তাই আমি ভাবলাম আর ঘুমাবো না, কিছু কাজ করে নিই। আর হচ্ছে বাসি কাজ মা করছে, আমি এদিকে জামা কাপড় কটা ভেজাবো। কিছু জামা কাপড় মিছরির আছে, আর কিছু হচ্ছে আমাদের বিছানার চাদর আছে। আর মশারিটা মা বললো আজকে কাচবে, ভিজিয়ে রাখতে, তো আমি ওই জন্য বললাম দাও আমাকে, আমি ভিজিয়ে রাখি, তারপর তুমি পরে কেচে দিও সময় করে। সকালে বাসি কাজই কত রকম থাকে, তার উপর আমরা আসলে মার কাজ তো বেড়েই যায়, মিছরির জামা কাপড় কাচাকুচি, তারপরে এটা সেটা থাকে। সেই কারণে হচ্ছে এই কয়েকদিন আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। এই কয়েকদিন এই 8টা, 8:30, 9টাও মানে এরকম ঘুম থেকে উঠেছি। কিন্তু হচ্ছে আবার এই দুদিন ধরে মানে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছি। অনেক হলো রেস্ট, আবার বেশি রেস্ট নিলে বাড়ি গেলে সমস্যা হবে, অভ্যাসটা নষ্ট হয়ে যাবে কাজ করার। এই জন্য হচ্ছে এখন আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছি। আর মা ওদিকে অন্য কাজগুলো করছে, ঘর টর ঝাড় দেওয়া, মোছা, এগুলো মা সকাল সকালই করে নেয়। আজকে শনিবার, ভাই আবার পুজো করতে যাবে, ওই জন্য হচ্ছে পুজোর ওদিকটাও গোছাতে হবে। মানে ঘরটার মুছে না দিলেও পুজো করতে পারবে না, ঠাকুরের বাসন মাজা আছে। সেই জন্য আমি বললাম এগুলো আমি কেচে দিচ্ছি, তুমি ওই কাজগুলো করো। বাপের বাড়িতে এসেছি বেশ অনেক দিনই হয়ে গেল, তো আমি ভেবেছিলাম যে কয়েকদিন থেকেই ওই বাড়িতে ফিরে যাব, কিন্তু হঠাৎ করে আবার আমার আর মিছরির শরীর খারাপ হয়ে গেল। আর তাছাড়াও না একটা কাজ হয়নি, মানে ভেবেছিলাম একটা কাজ করব, যে কাজটা এখনও হয়নি, তো সেই জন্য হচ্ছে থেকে যাচ্ছি। আর তাছাড়াও ওই বাড়িতে এখন আবার মিস্ত্রি কাজ করা শুরু করবে আর কি, দু একদিনের মধ্যেই, মানে ওপরে ঘর হবে আর কি। তো আমাদের ছাদ তো দেখেছোই, যারা আগের ব্লগ দেখতে, আগে অনেক আগে থেকে ব্লগ দেখো তারা তো জানোই আমাদের ছাদের কি পরিস্থিতি হয়েছিল। বর্ষায় মানে ছাদ থেকে জল টুপিয়ে টুপিয়ে ঘরের মধ্যে পড়ছিল। তো সেই জন্য তখনই মিস্ত্রিকে দেখানো হয়েছিল, তখন মিস্ত্রি বলেছিল যে উপরে ঘর করা ছাড়া এটার আর কোনো মানে প্রতিকার হবে না আর কি। আর তাছাড়াও আমাদের ঘরের ভীষণ প্রয়োজন, তোমরা তো জানোই আমাদের একটাই বেডরুম, মানে আমাদের একটাই শোয়ার ঘর আর কি, আর একটা তো শ্বশুর শাশুড়ি থাকে, যে কারণে উপরে ঘর দরকার। আর এই মুহূর্তে বলছিলাম যে সম্ভব হচ্ছে না, মানে ওপরে ঘর করা, প্রচুর খরচ জানোই তো। আর আমাদের আইভিএফের জন্য প্রচুর টাকা বেরিয়ে গেছে, যেই কারণে আমাদের পক্ষে খুব কষ্টকর এই মুহূর্তে উপরে ঘর করা, আবার প্রয়োজনও আছে, না করলেও নয়। তো সেই জন্যই আর কি মিছরির পাপা হচ্ছে কিছু টাকা লোন নিয়েছে উপরে ঘর করার জন্য, তো সেই ঘরই আর কি হবে এখন। তো মিস্ত্রি দেখে গেছে, মিছরি পাপা আমাকে ভিডিও কল করে সব দেখালো কোথায় কি হবে।
তো আমিও কিছু বললাম আমার কি ইচ্ছা, যেহেতু এটা একটা আমার স্বপ্ন জানো তো, যে উপরে ঘর হবে আর আমার মনের মতন করে সমস্তটা সাজাবো। প্রত্যেকটা মেয়েরই দেখবে নিজের একটা সংসার, নিজের একটা ঘর সাজানোর স্বপ্ন থাকে। অবশেষে আমার সেই স্বপ্ন পূরণের দিন গোনা আজ থেকেই শুরু হলো। তো আমি বাড়িতে নেই, মিছরির পাপাকে বলেছি যে যা যা হচ্ছে আমাকে একটুখানি ভিডিও করে পাঠাবা, যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আমার এত বড় একটা স্বপ্ন, আমার এত বড় একটা আশা, যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। আর হঠাৎ করে আমি যখন ওই বাড়িতে যাব, তোমাদেরকে যদি হঠাৎ করে দেখাই এই যে আমার উপরে ঘর হচ্ছে, তখন হচ্ছে তোমরা তো অবাক হয়ে যাবে, ওই জন্য আগে থেকে তোমাদেরকে বললাম। আর আমার জীবনে প্রত্যেক দিন যা ঘটবে সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো মিছরি পাপা ওই জন্য ভিডিও করে কিছু কিছু আমাকে পাঠিয়েছে। তো আজকে হচ্ছে মিস্ত্রি কাজে লাগেনি, আজকে হচ্ছে সমস্ত বিল্ডার্সের যে জিনিসগুলো হয়, ইট পাথর বালি, সেগুলো হচ্ছে বাড়িতে ফেলা হয়েছে। আর মনে হয় কালকে থেকে মিস্ত্রি কাজে লাগবে, মিছরি পাপা এরকমই বলছিল। আর হচ্ছে আজকে হচ্ছে উপরে ছাদের উপরে কিছু কাজ আর কি রয়েছে, কিছু ইট ভাঙাভাঙি করা কি করবে, তো ওই জন্য হচ্ছে একটা লেবার লাগবে, তো সেটাই হচ্ছে আজকে হবে। তো মিছরি পাপা আমাকে সব বললো, আর কোথায় কি হবে সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, এভাবে তো আর এখন বলতে পারছি না। যখন আমি ওই বাড়িতে যাব তোমরা দেখতেই পাবে কোথায় কি হচ্ছে আর কি কি হবে, কটা ঘর হবে কি আর কি কি হবে উপরে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এই যে এতদিন স্বপ্নটা দেখতাম, যখন থেকে দেখতে শুরু করেছি এই স্বপ্নটা, তখন আমি জানতামও না যে স্বপ্নটা কোনোদিনও পূরণ হবে, আশা করিনি আর কি, শুধু স্বপ্নই দেখেছি। কিন্তু এই যে স্বপ্নটা পূরণ হবে, হয়তো এখনই হবে না, 10 বছর পরে হলেও স্বপ্নটা পুরোপুরি আর কি পূরণ হবে, যতটা স্বপ্ন আমি দেখেছি। হ্যাঁ, একটু একটু করে আস্তে আস্তে হবে, কারণ আমাদের পক্ষে সেই স্বপ্ন পূরণ একবারে সম্ভব না। তাই একটু একটু করে তোমাদের সাথে যেটুকু পারবো সেটুকু শেয়ার করব। আর এটা আমার অনেক অনেক আনন্দ, আর আনন্দের কথা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে, কারণ তোমরা আমার আনন্দের সঙ্গী, আমার দুঃখের সঙ্গী, তোমাদের সাথে তো সমস্তটা শেয়ার করব। তো দেখো এই যে ছাদের ওপরে যে ইটগুলো ছিল সেগুলো আর কি পরিষ্কার করেছে ভাঙাভাঙি করে। তো ঘর করার আগে তো এগুলো করতেই হবে, সেই জন্য আজকে এই কাজটুকু হয়েছে। মিস্ত্রি মনে হয় কাজ করে দিয়ে গেছে, মিস্ত্রি বলতে যে লেবার সে করেছে। আর মিছরি পাপাকে বলেছিলাম, মিছরি পাপা এইটুকু হচ্ছে আমার জন্য ভিডিও করে দিয়েছে। তো আমি তো এখন বাড়িতে নেই, প্রপারলি হয়তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো না। তবে মিছরি পাপাকে বলেছি ও যেটুকু পারবে, ও তো আবার সবসময় বাড়িতে থাকে না, দোকানে থাকে, তো ওর পক্ষে যেটুকু যেটুকু সম্ভব, যতদিন না আমি বাড়িতে ফিরি ততদিন কিন্তু তোমাদের সাথে সেটুকু শেয়ার করব। তো চলো তোমাদেরকে এই বাড়িতে নিয়ে আসলাম, মিছরি পাপা যে ভিডিওগুলো পাঠিয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে বাড়ির বাইরে হচ্ছে ইট ফেলা হয়েছে, আর এখন আপাতত অল্প অল্প করে সমস্ত মালগুলো আনা হচ্ছে, মানে বিল্ডার্সের যে মালগুলো সেগুলো অল্প অল্প করে আনা হচ্ছে, যখন যেটুকু প্রয়োজন এভাবেই আনা হচ্ছে, কারণ আমাদের পক্ষে একবারে অনেকটা বেশি সম্ভব না, তোমরা তো জানোই।
সেই জন্য আর কি। তো উঠোনে এইদিকে পাথর মানে খোয়া আর ওদিকে বালি ফেলা হয়েছে। তো এইদিকে ছাদের অবস্থা দেখো, আজকে হচ্ছে লেবার এসেছিল, তো লেবার হচ্ছে ছাদের যে সমস্ত ইটগুলো অপ্রয়োজনীয় ইটগুলো সেগুলো হচ্ছে সব ভাঙাভাঙি করেছে আর কি। তো ভাঙাভাঙি করে দিয়ে গেছে। আর মিচি পাপা তো দোকানে গেছিলো, দোকান থেকে বাড়ি এসে হচ্ছে ভিডিওগুলো করেছে। আর তোমরা তো আগে আমাদের ছাদ দেখেছো যে ছাদটা খুব একটা কিন্তু বড় না, আমাদের ছাদটা মোটামুটি আর কি। তো এখানে আর কি যেটুকু যা সম্ভব সেটুকুই করব। প্রথমে ভেবেছিলাম যে শুধু একটা বেডরুম করব, কিন্তু পরে ভাবলাম যে প্রয়োজন হবে, একবারে স্ট্রাকচারটা করে নিই, তারপরে অল্প অল্প করে বছর বছর আর কি করব।
ওই দেখ দিম্মা বড়া ভাজছে, দেখেছিস? মিছরি ঘুম থেকে উঠে পড়েছে বড়া খাবে বলে। বড়া খাবে? মিছরি এখন দিম্মার বড়া ভাজা দেখছে, জানো তো? মিছরি এখন দিম্মার বড়া ভাজা দেখছে। এই দেখো বড়া ভাজছে দিম্মা, তুমি খাবে? আমাদের থেকে মিছরির বেশি আর কি, মুখে রুচি একদম নেই। আর ও কদিন ধরে কোনো রকম সলিড খাবার খাচ্ছে না। কালকে তো সারাদিন ও দুধ খেয়েছিল, কিচ্ছু খায়নি। ওর এই বড়া আগে খাওয়ার দরকার, শিউলি পাতার বড়া। মেয়েটা একদম খাচ্ছে না, ওকে নিয়ে আবার একটু আমি চিন্তায় আছি। এমনিতেই খায় না খাবার, আরও এখন ঠান্ডা লেগে খাচ্ছে না। বাহ, বড়াগুলো খেতে ভালোই হবে মনে হচ্ছে। ডালের বড়া দিয়ে কি তরকারি করবা? এই যে বড়া নিয়ে নিয়েছি, সকালের ভাত নিয়েছি, মা আজকে করেছে পুঁই শাক দিয়ে তরকারি, আর এই যে বড়া। আর এটা হচ্ছে মিছরির জন্য করেছে। হাস্যকর ব্যাপার, মিছরিকে মা বলবে এটা হচ্ছে চিপস, চিপস বলে খাওয়াবে, শিউলি পাতার ভাজা আর কি, শিউলি পাতা ভাজা। চিপস চিপস সবসময় মিছরি চিপস চিপস করতে থাকে, তাই মা এটা ভাজা করে দিয়েছে মিছরির জন্য। মিছরি আয় চিপস খেয়ে যা। ওইটা খাই বলো তো, ওকে একটু আগে বড়া মুখে দিয়েছি তাই খেলো না, ফেলে দিয়েছে। আর এটা যেই মুখে দেবে তিতো আগে ফেলবে এটা। মামা প্রসাদ এনেছে পুজো করে,
প্রসাদ তো এখানে রাখা যাবে না রে মা।
নিচে রাখ।
আচ্ছা এর উপর থাক, এখানে থাক, আগে প্রসাদটা খেয়ে নাও সবাই।
বাবা সর। এই যে ও মা, ভাই প্রসাদ এনেছে, মামা পুজো করে আসলো। মামা কি এনেছে তোমার জন্য জিজ্ঞাসা করো তো, কি এনেছিস?
নাও মিষ্টি নাও, মিষ্টি
মিন্নি এনেছিস ওর জন্য?
নাও, মিষ্টি নাও, ধরো মিষ্টি ধরো, আসতে ফেলে দিও না।
ওই যে তোমার প্যাকেট, মিন্নির প্যাকেট, ফেলে দিও না, দাও। তুমি মিন্নি খাবা? কিছুই তো খাচ্ছ না তুমি। দাঁড়াও আমি দিচ্ছি। কোনটা খাবে মা? ওলে বাবা, যে বড় ঠাকুরের প্রসাদ।
আর সব থেকে এই প্রসাদের মধ্যে টেস্টি এবং বড় ঠাকুরের প্রিয় হচ্ছে এই যে সিন্নি, এটা আমরা সবাই খেতে ভালোবাসি। মামা এখান থেকে একটু সন্দেশ খা, মিছরিকে একটু সন্দেশ দিচ্ছি, ওর যদি মুখটাই ভালো লাগে, মুখে তো একদম স্বাদ নেই। কোথায় গেলি বাবাই? টুকি বাবাই টুকি, ওখানে পড়ে যাবে মা, এখানে এসো, এখানে এসো। এই যে সন্দেশ, সন্দেশ প্রসাদ, আবার চটি ধরে না, ও পরে উঠবে একা একা, ওর এখন এটাই খেলা হয়েছে। আমা একটু প্রসাদ খাও, একটু খাও প্রসাদ, একটু প্রসাদ প্রসাদ, সন্দেশ সন্দেশ, মিন্নি মিন্নি খাও। হয়ে গেল খাওয়া, একবার ও মুখে নিয়েছে। ওদিকে যায় না বাবাই, দেখেছো খালি পায়ে চললো। এখন রোদ্দুরটা নেই তাই মেঘ মেঘ করছে, রোদ্দুরটা কমে গেছে। আবার রোদ্দুরে যাই, চলে এসো। যাই না, যাই না বাবা, বিকেলে বারণ করলে চিৎকার। বিকেলে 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 আমরা হাঁটবো বাইরে, হ্যাঁ শোনা, বাইরে বিকেলে হাঁটবো, এখন রোদ্দুর তো, রোদ চলে এসেছে মা, চলে এসো, চলো চলো চলো। তুমি একটুও তো প্রসাদ খেলে না, ওই যে ডিম্মা খেলো, আমি খেলাম, তুমি তো একটু খেলা না।
মিছরি রাতে ঘুমায় না বলে এখন দিনের বেলা বেশ অনেকটা টাইম ঘুমায়, আর ওকে ঘুম পাড়িয়ে আমিও অনেকগুলো কাজ করতে পারি। এই চালগুলো জানো তো পোকা ধরে গেছিলো, আর আজকে এত রোদ উঠেছে না, একদম ভাদ্র মাসের কড়া রোদ, ওই জন্য চালগুলো রোদে দিয়েছিলাম। তো রোদ তো এখন চলে গেছে, ওই জন্য তুলে নিচ্ছি। আর এত রোদ, রোদে আমি বসে যে চালগুলো তুলবো তাও মানে সম্ভব হচ্ছিল না, ভীষণ রোদ্দুর। মানে চালগুলো যখন মেলেছিলাম তারপরে আমার মাথা ব্যথা করছিলো রোদ্দুরে। তো এখন এই বিকেলবেলা হয়ে গেছে, রোদ চলে গেছে, এখন এই যে চালগুলো তুলে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।